মামা বাড়ি হলো গিয়ে মধুর হাড়ি, সব থেকে খুশি আর আনন্দের জায়গা। মামা বাড়ি আসলে মনে হয় কি আমার থেকে খুশি মানুষ মনে হয় এই দুনিয়ায় আর কেউ নাই। যাই হোক, বহুত বছর পর মামা বাড়ি আসলাম, কিভাবে কি দিনটা কাটালাম তাই নিয়ে থাকবে কিন্তু আজকে পুরো ব্লগ। কি গো বুড়া, কেমন আছো তোমরা? আশা করতেছি সবাই ভালোই আছো। যারা ভিডিও খান দেখা শুরু করে দিয়েছে একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করতেছি তোমাকে ভালোই লাগবে। মামি ওই যে বিয়ান বেলাতে ডাহা শুরু করেছে, ওঠো ওঠো মা ওঠো, চা বানাইছি খেয়ে নাও। বহুত জায়গাটাকি করার পর কিন্তু ঘুম থেকে উঠে গেলাম, একটু ফ্রেশ হয়ে এই যে চাটা খেয়ে নিলাম। সবাই একসাথে অনেক দিন পর বসে গল্প গুজব করলাম আর চা দিয়ে বিস্কুট দিয়ে ভিজেই ভিজেই খালাম। তারপর কিন্তু এই যে আমার একটা মামাতো বোন চলে আইছে, আমার দুই গেদার সাথে কিন্তু তারা অনেকক্ষণ ধরে খেলছে, আমিও তার সাথে অনেক কথা করছিলাম। আমার ওই মামাতো বোনটা যে কি সুন্দর কথা কয়, তার কথা শুনলে পরানটা বইরে যায় আর কি, এত মজার কথা কয়, খুব সুন্দর লাগে ওর কথাগুলো শুনতে। পরে তো সকালের খাওয়া দাওয়া করে কিন্তু পুকুর পাড়ে চলে আইছি মাছ ধরতে। এদিক দিয়ে আমার দুই সলরে দেখে কিন্তু কি দিয়ে দেওয়া হয়, সে আবার এই যে তাকে কমলা লেবু দিয়ে গেছে আর একটা মাছও দিয়ে গেছে, সে তার পুকুরিতে ধরছে। এই দিক দিয়ে তো চলে আইছে আমার মামার পুকুর পাড়ে মাছ ধরার জন্য। আমার কিন্তু মাছ ধরতে অনেক বেশি ভালো লাগে। আর আমার মামার পুকুরে যে তেলাপিয়া মাছ চাষ করছে, মিনিটে একটা মাছ ধরে, মানে কি বড়শি নিয়ে বসলে দেখা যায় যে এক মিনিটে দুইটা মাছও ধরে যায়, এরকম একটা অবস্থা। জমনের মাছ বাদে সবাই মিলে মাছ ধরছি, মনে হচ্ছে যেন দশ মিনিটের মধ্যে হাফ বালতি মাছ ভরে গেছে। আগে ওই যে আমাকে নদীতে বড়শি নিয়ে মাছ বাঁধাতে যেতাম, দেখা যায় এক ঘন্টা পর একটা ফুটি মাছ বাঁধতো। ওই সব মাছ ধরায় কিন্তু মজা নাই, কিন্তু এতে যে কি মজা লাগে। এই দিক দিয়ে আমার মা কিন্তু এই যে মাছ ধরতে ধরতে টায়ার্ড হয়ে গেছে। পরে তো এই যে গাছ পাকা কলা নিয়ে চলে আইছে। আমরা আসার পরে কিন্তু এই যে একটা দাদু গাছের তে কলার কাইন ধরে ফাটছিল, সব কলা কিন্তু একসাথে পাইকে গেছে। কলা খাচ্ছিলাম আর মাছ ধরতেছিলাম। তার মধ্যে ছোট মামি বাজারে যাই আমাকে জন্য এই যে সিঙ্গারা সামোসা নিয়ে আসলো, সবাই মিলে মজা করে সেই সবও খালাম। আর এখন এই যে বিকেল হয়ে গেছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা লাগতে যাবে, রেডি হয়ে নিছে। আমার মামা বাড়ির এইদিকে আবার লক্ষ্মী পুজোর মেলা হয়, এটা কিন্তু আমার জন্য একদম নতুন। আমি কোনোদিনও লক্ষ্মী পুজোর মেলায় টেলায় যাইনি, এই যে এই প্রথমবার যাচ্ছি। তো প্রথমে আয়নার সামনে একটু ঢং টং করে নিছিলাম। আমি আবার বাবা অত ঢং টং করতে পারি না, আর সব দিদিকে মতন এত স্মার্টও না, মোটামুটি চেষ্টা করতেছিলাম দেখি যে কিভাবে কিভাবে ওরা ভিডিওটা করে আর কি। তো এই যে ভ্যানে করে কিন্তু মেলায় চলে আসলাম। আর ঢুকতে ফতেই দেখা হলো একটা বিড়ালের সাথে, আর আমি হলো বিড়ালের মা। এই বিড়ালের সাথে দেখা সাক্ষাৎ না করলে হবে, আমি কিন্তু ওই বিড়ালটার একটু আদর টাদর করে টোরে দিয়ে তারপরে কিন্তু আমরা মেলার মধ্যে ঢুকছি। আর ছোটো মোটো নিয়ে মেলায় ঢুকলে কিন্তু আগে ওই যে খেলার সাইডে যাওয়া লাগে। তো আমরা কিন্তু আগে যেই সাইডে যে খেলনা মেলনার বিভিন্ন রাইড টাইটের ব্যবস্থা আছে ওই দিকে চলে আইছি। আমার মামা তো ভাই, আমার দুই গেদা মিলে সবাই কিন্তু ওরা মজা করে এই যে কি কয় ট্রেন ফ্রেনে উঠছে আর কি।
আমারও উঠতে কইছিল, কিন্তু এইসব জিনিস দেখলে কিরম আমার মাথার মধ্যে ঘুরোয়, তাইতে আমার উঠিনি। তারপর চলে আসলাম এই যে বিভিন্ন আচার টাচারের স্টল টেস্টল বইছে, এই আর কি টুকিটাকি ভিডিও করতেছিলাম। আমি কিন্তু টাকা খরচ করে ওইসব উল্টো পাল্টা জিনিস কিনিনি, ওইটা দিয়ে বাড়ি এসে বানাই খালি আমার মনে হয় বেশি মজা লাগবে না। ওই আচারগুলো আমার বেশি একটা ভালো লাগে না, কেমন যেন একটা গন্ধ গন্ধ করে, কিন্তু অনেকেই দিয়ে আবার অনেক মজা করে খায়। তার মধ্যে দিয়ে আমার ছোটো মামিরে দেখি এই যে পুলিশের মতন একটু ভাব সাপ নিচ্ছিল, বেলুনের উপর গুলি মারতেছিল। আর তার মধ্যে দিয়ে এই যে বড় মামি ডাডাই শুরু করে দিছে কি খাবে কি খাবে। তারপর কিন্তু আমরা সবাই মিলে কুলফি আইসক্রিম খেলাম আর পপকর্ন খেলাম। তারপর চলে আইসে এই যে কি আইস রোলার না কি যেন কয়, বিভিন্ন ফল টল দিয়ে বানাই, যাই হোক শসা আর কি, দেহে মনে হচ্ছিলো যে কতই না মজা লাগবে, কিন্তু যখনই আমরা সবাই মিলে নিলাম একটু ভালো লাগেনি আমার কাছে খাতে, মানে মোটামুটি তেমন একটা বেশি স্বাদ না, কিরম একটা ফাইনসে ফাইনসে একটা ভাব, বেশি ভালো লাগেনি। ওই সবাই মিলে খালাম টালাম, তারপর কিন্তু চলে আইসে ওই যে বিটি মানুষের যে এদিকে আকর্ষণ আর কি। আমার মা খালি তারা দিচ্ছিল চল চল এনতে চল যাই যাই দেখি কি কি জিনিসপত্র উঠছে দেহে আসি। আমার মার আবার ওই যে স্টিলের জিনিসের উপর বিশাল নেশা আর কি, যাই পায় না কেন তাই কিনে নিয়ে আসে, এক আলমারি ভরে ফেলাইছে স্টিলের জিনিসপত্র কিনে। তো এই মেলায় কিন্তু সুন্দর সুন্দর জিনিস উঠছিল, যেইটাই দেই সেইটাই পছন্দ হচ্ছিলো, কিন্তু দামটাও ছিল সেরমে, জমনের দাম চাচ্ছিলো, কেনার মতন কোনো দাম চাচ্ছিল না। আমার এই যে পছন্দ হয়েছিল এই যে প্লাস্টিকের এই যে সাজ ওঠানোরটা আর কি। তা আমার মা কছিল এই প্লাস্টিকেরটা কিনে কী করবি, আমার বাসায় মাটির তা আছে, যাওয়ার সময় দরকার হলে অন্তে নিয়ে যাস কিনে। তা মার কথা শুনে আর প্লাস্টিকের সাজ টাজ কিনলাম না। আর গেছিলাম কদবেল কিনতে, কদবেলের দাম শুনে মাথা টাথা ঘুরোইছে, মাথা ঠান্ডা করতে চলে আসলাম আখের রস খাতে। তো আখের রস রস খাইয়ে মাথা টাথা ঠান্ডা করে এখন চলে যাবো মামা বাড়ি, বিশাল রাত হয়ে গেছে, বাই বাই।